আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, the daily campus online পোর্টালে আজকে ১৭ই আগস্ট খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ প্রচার করা হয়েছে। বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে সভায় বসেছে শিক্ষা মন্ত্রণালয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলির রিট নিয়ে আলোচনা করতে সভায় বসেছে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা। ১৭ই আগস্ট দুপুর ২:৩০টার দিকে এই সভা শুরু হয়। মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অতিরিক্ত সচিব, যুগ্ম সচিব, উপসচিব এবং আইন শাখার কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয় এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি শুরু করতে চেয়েছিলাম। এটি একটি পাইলটিং প্রজেক্ট ছিল। পাইলটিং সফল হলে পরবর্তীতে ইন্ডেক্সধারী সব শিক্ষককে বদলির আওতায় নেওয়ার পরিকল্পনা ছিল, তবে তার আগেই রিট করা হয়েছে। আদালত রুল জারি করেছে, এখন রুলের জবাব দিতে হবে। ওই কর্মকর্তা আরও বলেন, এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি নীতিমালার কয়েকটি ধারা নিয়ে আদালত জানতে চেয়েছে। আমরা কিভাবে এর জবাব দেব বা রুলের বিষয়ে কি ব্যাখ্যা দেব, মূলত এটি আলোচনা করা হবে। এছাড়া সবাই সর্বজনীন বদলির বিষয়টি নিয়েও আলোচনা করা হবে। গত ১০ই আগস্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শিক্ষকদের বদলির ক্ষেত্রে বৈষম্যের প্রশ্ন তুলে একটি রিট পিটিশনের ওপর রুল জারি করে হাইকোর্ট। বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি সৈয়দা জাহান মনসুরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। জনবল কাঠামো এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা ২০২১-এর বিধি ১২.২ এবং স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা ও মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা ২০২৪ কেন অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করে হাইকোর্ট। একই সঙ্গে ৩০শে ডিসেম্বর ২০১৫ তারিখের আগে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বোর্ডের নিয়োগ দেওয়া এমপিওভুক্ত শিক্ষকদের বিদ্যমান বা ভবিষ্যতে প্রণীত বদলি নীতি বা নিয়মের অধীন সমান শর্তে বদলির সুযোগ দেওয়ার নির্দেশ কেন দেওয়া হবে না তাও রুলে জানতে চাওয়া হয়েছে। তো দর্শক, এই ছিল মোটামুটি আপডেট, অর্থাৎ বদলি বিষয়ক একটি গুরুত্বপূর্ণ সভা এই মুহূর্তে চলছে শিক্ষা মন্ত্রণালয়, এবং পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।